ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের Target DU ব্যাচের মাধ্যমে প্রতি বছরই অনেক শিক্ষার্থী তাদের স্বপ্নের ক্যাম্পাসে স্বপ্নের সাবজেক্ট নিয়ে পড়তে পারে। আমরা সেই ব্যাচে ভর্তি হওয়ার আগে তোমাকে বলে নেই কিছু ডেমো বা নমুনা ক্লাস করে দেখো আমরা আসলে কিভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়িয়ে থাকি। তারই ধারাবাহিকতায় এটা আমাদের Demo Class 14 অর্থাৎ 14 নম্বর ক্লাস। এর আগে আরও 13টা ক্লাস নিয়েছি, তুমি ইউটিউব প্লেলিস্ট থেকে সে ভিডিওগুলো দেখে নিতে পারো। সো আমরা শুরুতে যে প্রশ্নটা নিয়ে কথা বলবো, এখানে আমাদের একটা ভার্ব দেয়া আছে, যে শুরুর ভার্বটা দেখছি আমরা টোল্ড, মানে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে দেয়া আছে, পরে দেয়া আছে আফটার। সো আমরা সাধারণত ইংরেজি গ্রামারে যখন টেন্স পড়তে যাই কিংবা রাইট ফর্ম অফ ভার্ব পড়ি, তখন আমরা আফটার আর বিফোরসের ব্যবহারটা দেখি, অর্থাৎ আমরা আফটারের ব্যবহার দেখি এবং বিফোর হবে আর কি, বিফোরের ব্যবহারটা দেখি। আমরা সাধারণত দেখি আফটারের পরে পাস্ট পারফেক্ট বসে, কি বসে? Past perfect. ঠিক একইভাবে আমরা দেখি বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট বসে। তাহলে খেয়াল করে দেখো, পাস্ট পারফেক্ট মানে হচ্ছে হেডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, এখানেও পাস্ট পারফেক্ট মানে হেডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা হয়। অর্থাৎ নর্মালি আমরা যেই জিনিসটা জানি, অতীতের দুইটা ঘটনা বোঝাতে আমরা একটা টেন্সকে যদি পাস্ট ইনডিফিনিটে নেই, অন্যটা হবে পাস্ট পারফেক্ট। সো আমরা এইখানে যেমনটা দেখতে পাচ্ছি, অতীতের দুইটা ঘটনা বোঝাতে আমরা আফটারের পরের অংশটাকে যদি পাস্ট পারফেক্ট নেই, তাহলে আফটারের আগে হবে পাস্ট ইনডিফিনিট। কি হবে? Past indefinite. ঠিক একইভাবে বিফোরের আগের অংশটা যদি পাস্ট পারফেক্ট হয়, তাহলে বিফোরের পরের অংশটা হবে পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট মানে হচ্ছে ভার্বের পাস্ট ফর্মটা বসাবা, যেটাকে আমরা V2 বলছি। তার মানে আমরা যদি সেই নিয়মটাই দেখি, আফটারের আগে পাস্ট ইনডিফিনিট আছে, তাহলে অতীতের দুইটা ঘটনা বোঝালে আফটারের আগে পাস্ট ইনডিফিনিট থাকলে আফটারের পরে সাধারণত পাস্ট পারফেক্ট বসে। আফটার শব্দের অর্থ পরে, তাই আফটারের পরে পাস্ট পারফেক্ট। আর বিফোর শব্দের অর্থ পূর্বে বা আগে, তাই বিফোরের পূর্বে বা আগে বসে পাস্ট পারফেক্ট। অর্থাৎ অর্থ অনুযায়ী পাস্ট পারফেক্ট টেন্সটা বসে, এবং একটা যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, অন্যটাকে চোখ বন্ধ করে পাস্ট ইনডিফিনিট দিয়ে দিবা। সেই ক্ষেত্রে আমাদের উত্তরটা হবে হ্যাড লেফট, কারণ আমাদের অলরেডি পাস্ট ইনডিফিনিট টেন্সটা দেওয়া আছে, আমরা এখন পাস্ট পারফেক্টটা চুজ করব। এই প্রশ্নটা গ্রামারের কোন টপিক থেকে এসেছে? টেন্স এবং রাইট ফর্ম অফ ভার্বের সম্মিলিত একটা আয়োজন আমরা দেখতে পাই। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে climate is a dash of the environment. বলা হচ্ছে ক্লাইমেট মানে আমাদের যে জলবায়ু, সেটা পরিবেশের একটা অবস্থা। তার মানে আমরা লাইনটার বাংলা করলে climate is a মানে তোমার ড্যাশ অফ আ এনভায়রনমেন্ট, অর্থাৎ জলবায়ু পরিবেশের একটা অবস্থা। এখন অবস্থা ইংরেজি হচ্ছে স্টেট, সিচুয়েশন, র্যাঙ্ক, সাইজ। তাহলে দেখো র্যাঙ্ক অথবা সাইজ এই দুইটা জিনিস কিন্তু এই টার্মটার সাথে বেশি একটা যায় না, মানে অর্থগত দিক দিয়ে এটা অ্যাপ্রোপ্রিয়েট না, এটা অনেকটাই অপ্রাসঙ্গিক শোনায়। কি শোনায়? অপ্রাসঙ্গিক শোনায়। অপ্রাসঙ্গিকের ইংরেজি কি? ইররেলিভেন্ট, ইররিলেভেন্ট, ঠিক আছে? তাহলে দেখো ইররেলিভেন্ট শোনায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি একটু খেয়াল করি ক্লাইমেট is a dash, তাহলে সিচুয়েশন অথবা স্টেট হবে। সো এই জায়গায় আমরা সিচুয়েশন দিব না। সিচুয়েশন বলতে সাধারণত কোনো ঘটনার একটা তোমার অবস্থা বোঝাতে আমরা সিচুয়েশনকে ব্যবহার করে থাকি, যেটা আমাদের মানব সৃষ্ট কোনো ঘটনার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। বাট এইরকম প্রকৃতির কোনো অবস্থা বোঝাতে আমরা সাধারণত স্টেটই ব্যবহার করি। তাহলে এই প্রশ্নের উত্তরটা হবে climate is a state. Climate মানে জলবায়ু হচ্ছে একটা অবস্থা অফ the environment, অর্থাৎ পরিবেশের একটা অবস্থা হচ্ছে জলবায়ু, ঠিক আছে? সো এই প্রশ্নের উত্তরটা পারতে হলে তোমাকে ওয়ার্ড মিনিং অনুযায়ী আগাতে হবে। সো অনেকের প্রশ্ন ওয়ার্ড মিনিং আমি কোন জায়গা থেকে পড়ব? তুমি এইচএসসি ইংরেজি টেক্সট পেপারের প্যাসেজগুলোর ওয়ার্ড মিনিং পড়বার শুরুতে, এবং সেগুলো তোমার নখদর্পণে থাকলে বিগত বছরগুলোতে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা সকল ভোকাবুলারি এবং এর অপশন এবং এর অর্থগুলা ভালোভাবে জেনে রাখবা, সেটা তোমাকে কাজে দিবে অনেক। আমি পরের প্রশ্নটাতে যাই। দেখো বলা হচ্ছে স্টকিং আর ড্যাশ। তাহলে স্টকিং জিনিসটা কি? স্টকিং শব্দের অর্থ হচ্ছে লম্বা মোজা। লম্বা মোজা, আমরা অনেক সময় মোজা পরি না শীতে, সো দেখবো অনেক ফুটবলাররা আছে একেবারে হাঁটু পর্যন্ত মোজা পরে, এটা কি সাধারণত স্টকিং বলা হয়। তাহলে এই প্রশ্নটা ডিরেক্ট একটা ওয়ার্ড মিনিং বেসড কোয়েশ্চেন, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করতে হলে ভোকাবুলারি কিংবা ওয়ার্ড মিনিং শব্দার্থ জানার বিকল্প নেই, এবং শব্দার্থ জানা ছাড়া তোমার ভালো করাটাও কষ্টকর। তো সেই দিক থেকে আমরা বলবো স্টকিং আর ড্যাশ, এটা হচ্ছে long size, long size stock. So এই ক্ষেত্রে কিন্তু তুমি বিগ সাইজ বলতে পারবা না, কারণ বিগ শর্ট এগুলো মোজাতে হয় না। আমরা সাধারণত শর্ট মোজা বা লং মোজা, শর্ট সক্স, লং সক্স এগুলো বলে অভ্যস্ত, এবং মোজার ক্ষেত্রে এই শব্দগুলোই পারফেক্টলি যায়, এগুলো অনেকটা অপ্রাসঙ্গিক শোনায়, ঠিক আছে? তারপর দেখো বলা হচ্ছে মেনি স্টুডেন্টস, অনেক শিক্ষার্থীরা will now be starting to dash about their exams result. তাহলে এটা মোটামুটি এইচএসসি পরীক্ষার্থীদের সাথে সবচেয়ে ভালো যায়। বলা হচ্ছে মেনি স্টুডেন্টস, অনেক শিক্ষার্থী will now be starting, তারা এখন টেনশন করা শুরু করে দিয়েছে বা শুরু করে দিবে টু ড্যাশ, কি নিয়ে? Reflect about their exam results, inquire, comment নাকি ওরি? তাহলে অবশ্যই ওরি হবে, যে many students will now be starting to worry about. আমরা এও জানি যে অ্যাবাউট প্রিপোজিশনটা এটা সাধারণত ওরির সাথে বসে, অর্থাৎ দুশ্চিন্তা, বিষাদগ্রস্ত, উদ্বিগ্ন, এই অর্থে আমরা অ্যাবাউটটা বসিয়ে থাকি। তাহলে এখানে many students will now be starting to worry about their exam result, যে অনেক শিক্ষার্থী অলরেডি শুরু করে দিয়েছে তাদের পরীক্ষার ফলাফল নিয়ে ভয় পেতে, বা স্টুডেন্টরা পরীক্ষার ফলাফল নিয়ে অলরেডি ভয় পেতে শুরু করে দিয়েছে। সো এই প্রশ্নের উত্তরটা তোমাকে জানতে হবে ওয়ার্ড মিনিং এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের একটা মিশেলে, অর্থাৎ reflect about, inquire about, comment about, এগুলো কিন্তু সচরাচর বসে না। তুমি দেখবা ওরি শব্দের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে অ্যাবাউটটা বসে। তার মানে এই প্রশ্নটা একটা শব্দার্থ এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের কম্বিনেশন। সো আমি যেই জিনিসটা চেষ্টা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলা কোন জায়গা থেকে আসে, উত্তর করার টেকনিকটা কি, প্রসেসটা কি, সেটা তোমাকে বলে দিতে, যাতে করে তোমার অ্যাডমিশন টাইমে প্রশ্ন দেখলে বুঝতে পারো যে এটা কোন গ্রামার আইটেম থেকে এসেছে, উত্তর করার সিস্টেমটা কি। পরের প্রশ্নে যাই, দেখো I finally killed fly dash a rolled up newspaper. So এটা সাধারণত উইথ বসে, সাথে অর্থে। I finally killed, আমি বলা হচ্ছে শেষ করেছি, ফ্লাই অর্থাৎ ওরা, with a rolled up newspaper. বলা হচ্ছে যে একটা যে তোমার রোলড আপ নিউজ পেপার আছে না, নিউজ পেপার যে দিয়ে যায়, ওই রোলড আপ নিউজ পেপারের সাথে সে তার সম্পর্ক ফাইনালি শেষ করে দিয়েছে যে বস আমার আর নিউজ পেপার রিলেটেড কোনো আপডেট লাগবে না। I finally killed fly with a rolled up newspaper, ঠিক আছে, ওই যে মুড়িয়ে দিয়ে যায় ওই জিনিসটার কথা বলা হচ্ছে। এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে আমরা উইথকে দেখতে পাই। সো তুমি দেখবা যে প্রিপোজিশন রিলেটেড প্রশ্ন প্রতি বছরই আসে। সেই ক্ষেত্রে প্রিপোজিশনের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে পজিশন অফ প্রিপোজিশন, অর্থাৎ বিভিন্ন পজিশনে কি বসে, in, on, up, above, below, beneath, into, through, তারপর হচ্ছে এমিডস, এই জিনিসগুলো, অর্থাৎ কোনটা কোন জায়গায় বসে পজিশন অনুযায়ী। আর একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে তুমি যেই জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্ব দিবা সেটা হচ্ছে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলা তুমি শব্দের সাথে কোন প্রিপোজিশনটা বসবে সেটা জানো কিনা, সেটার অর্থ বোঝো কিনা, এবং এক্সাম্পলগুলো তোমার মাথায় আছে কিনা। কারণ কোন শব্দের সাথে কোন প্রিপোজিশন বসে কোন অর্থ প্রকাশ করবে এবং দুই একটা নমুনা সেন্টেন্স যখন তোমার মাথায় থাকবে তখন পরীক্ষার হলে প্রশ্ন দেখলে তুমি সহজেই ধরতে পারবে। এছাড়া তোমার জন্য এই টপিকগুলোতে ভালো করা আমার মতে একটু কষ্টকরই হয়ে যাবে। তারপরের টপিকটা নিয়ে যদি আমি কথা বলি, দেখো এইখানে প্রশ্নের মধ্যে বলা হচ্ছে she likes dash long emails. তাহলে লাইকস হচ্ছে এখানে একটা ভার্ব। তো আমরা পড়েছি একই বাক্যে দুইটা ভার্ব থাকলে পরের ভার্বটাকে আমরা সাধারণত আইএনজি করে দিই, যেটা বাক্যে জিরান্ড হিসাবে ব্যবহৃত হয়। এবং জিরান্ড যদি কোনো বাক্যে ব্যবহৃত হয় এবং বলা হয় জিরান্ড কোন পার্টস অফ স্পিচ, উত্তর হবে নাউন। জিরান্ডকে নাউন হিসাবে কল্পনা করা হয়ে থাকে, ঠিক আছে। তারপর দেখো the expression of after one's own heart, এটা হচ্ছে ফ্রেজ এন্ড আইটেমস থেকে আসা প্রশ্ন।
ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে আসা প্রশ্ন। এর মানে হচ্ছে কারো মনের মতো হওয়া। The expression after one's own heart বলা হচ্ছে কারো মনের মতো হওয়া। এই এক্সপ্রেশনটার অর্থটা কি? এটার অর্থ to be in low spirit, একেবারে কম উদ্যমী হওয়া, উইথ কমপ্লিট ডিভোশন, অর্থাৎ তার ডিভোশন হচ্ছে এরকম কিছু, মানে হচ্ছে একেবারে কমপ্লিট ডিভোশন, এরকম কিছু যে একেবারে শ্রদ্ধা ভক্তি। তারপর দেখো টু ওয়ান্স ওন লাইকিং, নাকি কারো মনের মতো বা পছন্দের মতো হওয়া। তাহলে অর্থগত দিক দিয়ে আফটার ওয়ান্স ওন হার্ট মানে হচ্ছে কারো মনের মতো হওয়া, টু ওয়ান্স ওন লাইকিং কারো পছন্দসই হওয়া। তারপর দেখো আমাদের Target DU Batch যেটার কথা বলছিলাম, আমাদের ব্যাচে বাংলা ক্লাস হবে 50টি, ইংরেজি ক্লাস 50টি, সাধারণ জ্ঞানের ক্লাস হবে 50টি এবং টোটাল এমসিকিউ এবং রিটেন মিলিয়ে 150টি ক্লাস হবে। আমাদের এখানে রিটেন ব্যাচও ইনক্লুডেড থাকবে। কোর্স ফি 3000 টাকা, ভর্তি কার্যক্রম চলমান আছে, ফাইনাল মডেল টেস্ট হবে 20টি, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। এবং আমাদের ব্যাচের যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো হবে গুছানো এবং কার্যকর। এবং আমাদের এই পেইড ব্যাচে আমরা যে ক্লাসগুলো নিচ্ছি প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা থাকবে। ক্লাসগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিবে, প্রতিটা ক্লাস ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে তুমি তোমার ইচ্ছে মতো ক্লাসগুলো দেখে নিতে পারবা। এই ব্যাচে ভর্তি হতে চাইলে এই দুটো নাম্বারে কল দিতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো, আমরা বিস্তারিত সকল কিছু বলে দিব। অন্যদিকে যারা সি ইউনিটের আছে তাদের জন্য বাংলা ক্লাস 50টি, ইংরেজি 50টি, হিসাব বিজ্ঞান 30টি, এখানে আমরা রিটেন ক্লাসও নিব এবং ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিং ক্লাস থাকবে 20টি 20টি করে। আমাদের এখানে ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টি, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। ভর্তি কার্যক্রম চলমান আছে। আমাদের ব্যাচের সি ইউনিটে ভর্তি হলে তুমি বি ইউনিটের কোর্সটা ফ্রি পাবা। এর পাশাপাশি ঢাবির ব্যাচে ভর্তি হলে রিটেন ক্লাস যেমনটা পাচ্ছ, পরবর্তীতে গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর কিংবা সাত কলেজ ভর্তি প্রস্তুতির কোর্সের ক্লাস ফ্রিতে পেয়ে যাবা। কোর্স ফি 3000 টাকা। যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করো, এই দুইটা নাম্বারে কল দাও, কল দিয়ে কথা বলো, তোমাদের বিভিন্ন প্রশ্ন থাকলে আমাদের কাছ থেকে জানার চেষ্টা করো, জার্নিটা শুরু করো। যাদের বিশেষ করে ইংরেজিতে সমস্যা তাদেরকে আমরা ধরে ধরে টপিকগুলো পড়াচ্ছি। এটা তো জাস্ট ডেমো বা নমুনা ক্লাস। আমাদের পেইড ব্যাচে আমরা noun, pronoun, adjective, adverb, right form of verb, tense, narration, subject verb agreement, voice change, causative and subjunctive verb, এই টপিকগুলোকে ভেঙে চুরে পড়াচ্ছি যেন তুমি পার্টস অফ স্পিচের কোনো জায়গায় যে আটকে না যাও। ঢাবির ভর্তি পরীক্ষা দিয়ে বলো সে স্বাধীন ভাইয়ের ব্যাচ থেকে আমি অনেক উপকৃত হয়েছি। দেখো পরের প্রশ্নে বলা হচ্ছে we must look pleased, আমাদের অবশ্যই শান্ত দেখাতে হবে এবং আমরা যে খুশি আছি, আমরা যে সুখে আছি সেটা দেখাতে হবে। অর অন্যথায় Else he will be, অন্যথায় সে কি হবে? অবশ্যই সে ডিসস্যাটিসফাইড হবে। বলা হচ্ছে যে আমাদের অবশ্যই দেখাতে হবে যে আমরা সুখে আছি, আমরা শান্তিতে আছি, অন্যথায় সে ডিসস্যাটিসফাইড হবে, সে অসন্তুষ্ট হবে। এই প্রশ্নের উত্তরটা পারতে হলে বাক্যের অর্থ জানতে হবে, অর্থাৎ তুমি বাক্য অর্থ সম্পর্কে যতটা আইডিয়া রাখবা এইটাই প্রশ্নের উত্তর করাটা তোমার জন্য তত বেশি ইজি হবে। সো সেম সেন্সে তোমাকে আবারও ভোকাবুলারি বা ওয়ার্ড মিনিং সম্পর্কে ধারণা রাখতে হবে এবং সেন্টেন্সের বাংলা বুঝতে পারার ক্ষমতা থাকতে হবে। এইগুলার যদি তোমার কোয়ালিটি না থাকে সেন্টেন্সের বাংলা বোঝার, সেই ক্ষেত্রে তুমি যত প্রিপারেশনই নাও না কেন কোথাও না কোথাও একটু খাত থেকে যাবে। যত ভালো কোচিং সেন্টারই পড়ো না কেন তোমার মধ্যে মনে হবে কোথাও যেন আমি পিছিয়ে যাচ্ছি, ঠিক আছে? তারপরে দেখো the man died dash, তাহলে এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। দেখো ডাইড শব্দটার সাথে বিভিন্ন প্রিপোজিশন বসে, যেমন ডাইড ফ্রম মানে হচ্ছে বেশি খেয়ে মারা যাওয়া, বেশি খেয়ে মারা যাওয়া। ডাই অফ মানে কোনো কারণে বা রোগে মারা যাওয়া, কোনো কারণে বা রোগে মারা যাওয়া, রোগে মারা যাওয়া। ডাই ফর মানে হচ্ছে আত্মত্যাগ করা, ধরো দেশের জন্য মারা যাওয়া বা জীবন উৎসর্গ করা। ডাই বাই মানে হচ্ছে ইচ্ছাকৃতভাবে মরা, ইচ্ছাকৃতভাবে মরা, অথবা তুমি বলতে পারো দুর্ঘটনায়, এটাও তো হঠাৎ করে মরে যায়, দুর্ঘটনায় মারা যাওয়া। ডাই ইন মানে শান্তিতে মারা যাওয়া, আমরা বলি না he died in peace, সে খুব শান্তিতে মারা গেছে। সো এরকম একটা ডাই শব্দের সাথে বিভিন্ন প্রিপোজিশন বসে বিভিন্ন অর্থ প্রকাশ করে, এইগুলো শিখতে হবে, আমরা পেইড ব্যাচে শিখিয়ে দিব। সো এই ক্ষেত্রে দেখো ডাইট, এখানে যেহেতু ওভারইটিং মানে কি, সে বেশি খেয়ে মারা গেছে, তো বেশি খেয়ে মারা গেলে সেটা ফ্রম হয়। তাহলে এটার উত্তর কি হবে? The man died from overeating, লোকটা বেশি খেয়ে মারা গিয়েছে। তারপরে দেখো বলা হচ্ছে the day of my sister marriage is drawing near, বলা হচ্ছে যে আমার বোনের বিয়ের দিন খুব কাছে চলে আসছে। তাহলে ড্রয়িং নেয়ার, এখানে ড্রয়িংটা হচ্ছে ভার্ব, যেই ওয়ার্ড ভার্বকে মডিফাই করে সেটা হচ্ছে ভাইয়া অ্যাডভার্ব, একেবারে সহজ জিনিস। এখানে ড্রয়িং নেয়ার, আমার বোনের বিয়েটা খুব কাছে চলে আসছে, তাহলে এখানে is drawing এই কথাটাকে তোমার একটা আলাদা অর্থ দিচ্ছে নেয়ার শব্দটার মাধ্যমে। সো কোনো শব্দ যদি ডিরেক্ট ভার্বকে মডিফাই করে, ইন্টেন্সিফাই করে, রিডিউস করে এর মিনিং, সেটাকে আমরা অ্যাডভার্ব বলে থাকি। সো সেই ক্ষেত্রে অ্যাডভার্ব হবে উত্তর। তারপরে দেখো the parents became extremely dash when their son had not return by the 11 o'clock। বলা হচ্ছে যে বাবা মা খুবই উদ্বিগ্ন হয়ে গেছে যখন দেখলো তাদের ছেলে সন্তান 11টার মধ্যে বাসায় আসেনি। সো এই ক্ষেত্রে আমরা ডিস্টার্ব বলবো না, অ্যানয়েড বলবো না, বিরক্ত হয়নি, অ্যাংরি হয় নাই, অ্যানশাস। অ্যানশাস শব্দের অর্থ হচ্ছে উদ্বিগ্ন হওয়া, এখানে হচ্ছে চিন্তিত হয়ে যাওয়া যেটা, ঠিক আছে? এটা ডিস্টার্ব মানে তো হচ্ছে বিরক্ত হওয়া।
অ্যানয়েড মানে বিরক্ত, অ্যাংরি মানে তো হচ্ছে রেগে যাওয়া। তাহলে ছেলে সন্তান যদি 11টার মধ্যে ঘরে না আসে, বাবা মারা বিরক্ত হন না, রেগে যান না, তারা উদ্বিগ্ন হয়ে যান যে আমার ছেলেটার কি হলো। সো ঘুরে ফিরে বাক্যের অর্থ বুঝে তোমাকে সেন্টেন্সের উত্তর দিতে হবে। সো শুধুমাত্র যে গ্রামার দিয়েই সবসময় সকল প্রশ্নের উত্তর দেওয়া যায় এটা কিন্তু ভুল। বাক্য পড়ে ওই বাক্যের সাথে কোন অর্থটা সবচেয়ে বেশি প্রাসঙ্গিক সেই অনুযায়ী উত্তর করতে হবে। তারপরে দেখো, I dash remember the holiday I spent in your home. বলেছে যে আমি সর্বদাই তোমার বাসায় কাটানো দিনগুলোর কথা মনে করি। সেই ক্ষেত্রে আমরা সাধারণত অলওয়েজ ব্যবহার করে থাকব, যে I always remember the holiday, আমি প্রায়শই বা আমি সর্বদাই তোমার বাসায় কাটানো সেই ছুটির দিনগুলোর কথা মিস করে থাকি। সো এখানে অর্থ অনুযায়ী আমরা সাধারণত অলওয়েজটাকে নেব, যে I always remember, আমি প্রায় সর্বদাই তোমার বাসার কথাটা মনে করি। তারপরে দেখো I intend to, তাহলে দেখো বলা হচ্ছে he intend to dash in the country for 2 months। বলা হচ্ছে সে চেয়েছিল বা সে চায় এই দেশে আরো 2 মাস থাকতে। তাহলে থাকা ইংরেজি লিভ মানে বাস করা, কেউ যদি বাস করে, স্টপ মানে থামা, হল্ট, আর এটা হচ্ছে স্টে। সো যেহেতু থাকা বোঝাচ্ছে তাই আমরা স্টে অর্থ থাকা দিব, যে হি ইন্টেন্ডস টু স্টে, সে থাকতে চায়, in the country for 2 months, সে আরও 2 মাস দেশে থাকতে চায়। সো আমরা জানি টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, আর এখানে থাকা অর্থে আমরা স্টে দিব। তাহলে বেশিরভাগ প্রশ্নের উত্তরই কিন্তু আমরা ভোকাবুলারি, প্রিপোজিশন, বাক্যের অর্থ দিয়ে পাচ্ছি। তারপর দেখো what are you so angry about, আমরা সাধারণত জানি যে তুমি কি নিয়ে চিন্তিত, তুমি কি নিয়ে চিন্তিত, what are you so angry about, তুমি আসলে কি নিয়ে চিন্তিত, তুমি আসলে কি নিয়ে রাগী বা তুমি কি নিয়ে রেগে আছো। যদি কোনো ব্যক্তির সাথে বোঝাতো তাহলে আমরা অ্যাংরি উইথ বসাতাম, অ্যাংরি উইথ। আমরা যদি দেখতাম যে কোনো ব্যক্তির সম্পর্কে বোঝাচ্ছে তাহলে উইথ দিতাম, যে তুমি কার সাথে রেগে আছো, তখন what are you so angry about হইতো না, এমনি হইতো উইথ হুম, অর্থাৎ কার সাথে, তখন উইথ বসানো যেত। সো যেহেতু এখানে একটা টপিকের কথা বলা হচ্ছে তাই আমরা অ্যাবাউট দিব। What are you so angry about, তুমি কি নিয়ে রেগে আছো। তারপরের প্রশ্ন দেখো, she has dash her, তাহলে she has এখানে আবার ডাইড, ডাইড মানে হচ্ছে রং করা, বলা হচ্ছে সে তার চুল রং করেছে বা সে তার শেডটাকে পরিবর্তন করেছে। এখানে আমরা অনেকেই ভাবি যে এটা মনে হয় ডাই, দেখো ডাই মানে হচ্ছে মারা যাওয়া, মারা যাওয়া, আর DYE die মানে হচ্ছে রং করা, কি রং করা। তাহলে সেম সেম শব্দের অনেক সময় ব্যতিক্রম অর্থ থাকে বা দেখতে অনেকটা সেম হলেও অর্থের দিক থেকে ভিন্নতা থাকে। এই জিনিসগুলো জানতে হবে, বুঝতে হবে, পারতে হবে, এবং এইগুলো যত বুঝে বুঝে আমরা সলভ করতে পারবো, সমাধান করতে পারবো, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমাদের ভালো করা ততটাই সহজ। Target DU ব্যাচে নিয়মিত ক্লাস চলছে রুটিন অনুযায়ী। তুমি আমাদের এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে ফেসবুক পেজে SMS করো, আমাদের নাম্বারে কল দাও, আমরা সর্বদা প্রস্তুত আছি এবং আমাদের বিশ্বাস এইভাবে ধরে ধরে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং কিংবা ফিনান্স পড়লে চান্স পাওয়া তোমার জন্য বেশি একটা কঠিন হবে না। আসসালামু আলাইকুম।